নার্সিং ও midwifery College Faridpur, যার পূর্বে নাম ছিল নার্সিং ইনস্টিটিউট ফরিদপুর। এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান, বর্তমানে নামকরণ করা হয়েছে nursing and midwifery college Faridpur. এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান। এর ঠিকানা ফরিদপুর মেডিকেল কলেজের সাথে অবস্থিত বা সদরে অবস্থিত। আপনি চাইলে আপনার মোবাইল থেকে গুগল ম্যাপে ফরিদপুর নার্সিং ইনস্টিটিউট বা Faridpur and midwifery nursing college লিখে সার্চ দিলে এই লোকেশনের বিস্তারিত তথ্য দেখতে পাবেন। এখানে তিনটি কোর্স রয়েছে, আসন রয়েছে যথাক্রমে ডিপ্লোমা নার্সিং সায়েন্স অ্যান্ড মিডওয়াইফারিতে 80টি, যেখানে ছেলেমেয়ে সবাই আবেদন করতে পারবে, যে কোনো গ্রুপ থেকে আবেদন করা যাবে। এসএসসি ও এইচএসসি মিলে কমপক্ষে 6 পয়েন্ট থাকতে হবে। আর আরেকটি কোর্স রয়েছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, এখানে 25টি সিট রয়েছে, এখানে শুধুমাত্র মেয়েরা আবেদন করতে পারবে, যে কোনো গ্রুপ থেকে আবেদন করা যাবে। এসএসসি ও এইচএসসি মিলে কমপক্ষে 6 পয়েন্ট থাকতে হবে। আর আরেকটি কোর্স নতুন চালু হয়েছে, সেটি হলো বিএসসি নার্সিং, সেখানে 50টি সিট রয়েছে। আর ছেলেমেয়ে সবাই আবেদন করতে পারবে, তবে বিজ্ঞান গ্রুপের হতে হবে। এসএসসি ও এইচএসসি মিলে কমপক্ষে 7 পয়েন্ট থাকতে হবে। তবে বিএসসি অনুমোদন পেয়েছে, তবে কার্যক্রম এখনও চালু হয়নি, শীঘ্রই কার্যক্রম চালু হবে, পরবর্তীতে আপডেট জানানো হবে। আর ইন্টারমিডিয়েট পাস হতে হবে। ইন্টারমিডিয়েট বা এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হলে নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশিত হয়, তখন সেখানে আবেদন করতে হবে। তাছাড়া পরের বছর সেকেন্ড টাইম নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়া যায়। ভর্তি পরীক্ষায় বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞান প্রশ্ন থাকবে। বিএসসির ক্ষেত্রে সাধারণ বিজ্ঞানের জায়গায় পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান প্রশ্ন থাকবে। ভর্তি পরীক্ষা 100 মার্ক থাকবে আর জিপিএতে 50 মার্ক থাকবে, টোটাল 150 মার্ক। 150 মার্কের মধ্যে সিট অনুযায়ী যাদের স্কোর বেশি থাকবে তারাই সরকারিতে চান্স পাবে। আর পড়াশোনা, যেহেতু এটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে পড়াশোনা মানে মোটামুটি সব কিছুই ফ্রি, তবে ভর্তির সময় 5 থেকে 10 হাজার টাকা আনুমানিক খরচ হতে পারে। তাছাড়া এই প্রতিষ্ঠান বা অন্যান্য যে কোনো নার্সিং বিষয়ে তথ্য জানার প্রয়োজন থাকলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।